নমস্কার। মনে করুন আপনি আপনার বাড়ির মালিক হয়ে আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য একজন সিকিউরিটি গার্ডকে রাখলেন। এরপরে আপনার বাড়ির সিকিউরিটি গার্ডকে যদি কোনো একজন প্রশ্ন করে আপনি কার বাড়ি পাহারা দিচ্ছেন, তখন আপনার সিকিউরিটি গার্ড যদি আপনার নাম না করে অন্য আর একজনের নাম করে, তখন তাহলে তার অর্থ কি দাঁড়ায়? হয় আপনি আপনার বাড়ির মালিক নন, নতুবা যদিও বা আপনি আপনার বাড়ির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে বাড়িতে আপনার কোনো গুরুত্ব নেই, এটাই তো অর্থ দাঁড়ায়। এবার ঘটনা হচ্ছে, এই দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসনের সাথে যুক্ত থাকা আধিকারিকদের অনেকেই নাকি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য গোপনীয়ভাবে জানিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন, পূর্ব মেদিনীপুর জেলাতে পুলিশ ট্রাক আটকে টাকা তুলে সেই টাকা কাঁথিতে পাঠিয়ে দিচ্ছে। এখন যদি তর্কের খাতিরে ধরে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঠিক কথা বলছেন, তাহলে এক্ষেত্রে প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দলকে তৃণমূল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ কার কথাতে কাজ করে থাকবেন সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে কাজ করছেন না? তাহলে কি কোথাও পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের সাথে যুক্ত থাকা আধিকারিকেরা কোথাও কি এটা বুঝে গিয়েছে যে যতই দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও পশ্চিমবঙ্গে তৃণমূল বেশি আসন জিতুক না কেন, এটা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের দেওয়া ভোটের মাধ্যমে পাওয়া তৃণমূলের বেশি আসন জেতা নয়। সাধারণ জনগণকে ভোট দিতে না দিয়ে ছাপ্পা ভোট দিয়ে গণনা কারচুপি করে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বেশি আসন জিতেছে। যে কারণেই কি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন না? প্রিয় দর্শক বন্ধু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন যে কথাগুলি বলেছেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।